গুলিবি*দ্ধ দুই তৃণমূল নেতা। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের শ্রীকৃষ্ণপুর এলাকায়। জানা যায়, বাপি রায় ও মোহাম্মদ সাজ্জাদ দুই তৃণমূল নেতা শ্রীকৃষ্ণপুরের অবস্থিত একটি হোটেলে ছিল। হঠাৎ করেই নয় থেকে দশ জনের এক দুষ্কৃতীর দল তাদের এসে পয়েন্ট ব্ল্যাক রেঞ্জ থেকে গুলি চালায়। বাপি রায় ও মোহাম্মদ সাজ্জাদের গুলি লাগে। দুজনকে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক বাপি রায়কে মৃত বলে ঘোষণা করেন এবং গুরুতর আহত অবস্থায় মোহাম্মদ সাজ্জাদকে ভর্তি করা হয়েছে। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, তৃণমূল ব্লক সভাপতি জাকির হোসেন সহ অন্যান্য নেতৃত্বরা।
কাজে পাঠিয়েছি, সেকেন্ড অফিসারকে এক কাজ, সবাইকে আলাদা আলাদা কাজ করাচ্ছি যাতে জিনিসটা আপনি বলতে পারি। এখানে কেউ রয়েছে পুলিশকে দেখতে পাচ্ছ, আমি একা দাঁড়িয়ে আছি যাতে ওই জায়গাটাকে ডিস্টার্ব না করতে পারি। লোক আসছে, ওদিক চলে যাচ্ছে। এবার পরে দুদিন পরে কি হবে, ওইখানে যে আমার প্রমাণ দরকার আমি সেটা পাবো না। এ জুতোর ছাপ হচ্ছে, এই ভদ্রলোকই গেছিলেন ওখানে, ওনাকে মানা করি আমাদেরকে বড় ব্যাপার।
না না, এবার দেখছি আমরা দেখছি আমরা পুলিশকেও বলেছি, এর আগেও বলেছি, পুলিশ মোটামুটি চেষ্টা করছে। এসপি সাহেব সব রেস্তোরাঁ সব বন্ধ করে দিয়েছে, এগুলা মানে ড্রিঙ্কস গুলো সব রেস্তোরাঁতে রেস্টুরেন্টে বন্ধ আছে। এখানে
দাদা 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 বেশ
নেতারা সুরক্ষিত নয়, এখানে অন্যান্যরা কি
এই দশজন
দাদা বেশ কিছুদিন ধরে
করে?
এই দশজন আততায়ী আসছে।
দেখা যাচ্ছে যে ইসলামপুর পুলিশ জেলা ইসলামপুর পুলিশ জেলা এলাকায় একদম আইন শৃঙ্খলা চরম একদম অবনতিতে গিয়েছে। কি বলবেন আপনারা?
না, দেখছি আমরা আইন শৃঙ্খলা চরম অবনতিতে তো আমরা যেতে দেবো না। এর জন্য এই ঘটনার জন্য যদি কোনো পুলিশ অফিসার,
বিভিন্ন জায়গায় সামান্য মন্দিরের চুরি পুলিশ ধরতে পারছে না,
আমরা ব্যাপারটা দেখছি, এই জন্য পুলিশ অ্যাকশন নিয়েছে।
ব্রাউন সুগারের একবারে রমরমা কারবার চলছে।
না না, দেখছি দেখি আমরা বলেছি যে ব্রাউন সুগারের মধ্যে যেটা সাপ্লাই চেন আছে, সাপ্লাই চেনকে ধরতে হবে। সাপ্লাই চেনকে যদি না ধরা যায় তাহলে ব্রাউন সুগার কনজামশনটা কমবে না।
এটা তো আপনারা অনেকদিন ধরে দাবি করে আসছেন, কিন্তু পুলিশ কাজ করছে না।
অনেক ধরে বলছি করবে, করতে হবে, পুলিশকে করতে হবে।
এখানে পেশেন্ট দেখতে
যদি এখানে থাকতে হয় পুলিশকে তাহলে এখানে কাজটা করতে হবে।
স্যার, জনপ্রতিনিধিরাই সুরক্ষিত নয়, প্রধানের স্বামী, তার পাশাপাশি আরেকজন পঞ্চায়েত সমিতির যিনি সদস্য তার স্বামী, ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
আর যদি আমরা এই ব্যাপারটা খুব সিরিয়াসলি নিয়েছি যে এইভাবে এলোপাতাড়ি গুলি চালিয়ে একজনকে খুন করে কেউ চলে যাবে, এটা তো এইভাবে মেনে নেওয়া যাবে না।
আমরা ওই এখনই আইসি আছেন, এসপি আছেন, এসপির সঙ্গে এখনই কথা বলবো, বলে বলবো ইমিডিয়েট যে সিসিটিভি আছে, সিসিটিভি কভারেজে এই দশজন আততায়ী, যাকে প্রধানের হাজবেন্ড যিনি সাজ্জাদ, ও চিনতে পারছে না। ওকে আমি জিজ্ঞেস করলাম যে তুমি কাউকে আইডেন্টিফাই করলো না দাদা, কাউকেই চিনতে পারছে না, মুখ খোলা ছিল তাও চিনতে পারছে না। তারপরে দে আর অল আউটসাইডার্স। কারণ যদি এখানকার লোকালি হতো তাহলে খোলা মুখে চেনা কাউ না কাউকে চেনা যেত।
বলছে সাজ্জাদ কিন্তু বলেছে যে বাপি যে ছিল সে কিন্তু আলাদা বসেছিল, তারা সে কিন্তু একসাথে ছিল না আর কি।
হতে পারে সেটা সাবসিকুয়েন্টলি জানা যাবে, সাজ্জাদের কাছ থেকে গোটা ব্যাপারটা জানা যাবে।
দাদা, আজকের ঘটনা কি এটা প্রমাণ করছে না যে শহরের যা সিকিউরিটির ব্যবস্থা, নিরাপত্তা এবং আগ্নেয়াস্ত্র,
না না, সত্যি এই ঘটনাটা এই ঘটনাটা উদ্বেগের ঘটনা। আমরা এই ঘটনার পিছনে যেই যারা এতটাই আছে পুলিশকে বলবো ইমিডিয়েট তাদেরকে অ্যারেস্ট করা হোক।
তাহলে কি তাহলে কি
ঠিক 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 স্যার, এইসব অহরহ ঘটনা স্যার কি বলতে হবে স্যার?
এই
বলছি, একটু পরে বলছি।
স্যার প্লিজ প্লিজ স্যার, কেন স্যার এরকম শাসক দলের লোকই স্যার সুরক্ষিত নয়, সাধারণ মানুষ কোথা থেকে থাকবে স্যার?
আমরা তদন্ত করছি, একটা ঘটনা হয়েছে, ঠিক আছে, আমাদের তদন্ত করতে দিন একটু, ঠিক আছে?
পুলিশ জেলা হয়েছে স্যার, তারপরে অহরহ ঘটনা এরকম স্যার। একটু স্যার, কারা জড়িত কিছু জানা গিয়েছে স্যার?
আমরা তদন্ত করছি, আমরা তদন্ত।
তদন্ত করছেন। আচ্ছা, okay sir.
Bureau report, Khas Khobor আট।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।